G A T V Pro Khulna news channel সংবাদে সারা।
জি, আমার নাম লেফটেন্যান্ট কমান্ডার আদিত। আমি যৌথ বাহিনীর এখানে ক্যাম্প কমান্ডার খুলনা কন্টিনজেন্টের। আজ সাত অক্টোবর দুই হাজার চব্বিশ একটি গোপন তথ্যের ভিত্তিতে বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং বাংলাদেশ পুলিশ বাহিনী যৌথ উদ্যোগে রূপসাঘাট সংলগ্ন চানমারি আবাসিক এলাকায় কুখ্যাত মাদক ও অস্ত্র ব্যবসায়ী জুলেখা তথা আশিক গ্যাংয়ের অন্যতম সদস্য মোহাম্মদ সজীব, তার গানম্যান জিয়া গাজী, ইয়াকুব মোল্লা, ফজলে রাবি এবং মাদক পাচারকারী মহিলা সদস্য মোসাম্মদ জামিলা বেগম সহ পাঁচজনকে আটক করা হয়। এদের বিরুদ্ধে ইতিপূর্বে একাধিক মামলা রয়েছে বলে থানা সূত্রে জানা যায়। ছয় ঘণ্টাব্যাপী পরিচালিত অভিযানে মোট ষোলোশো সতেরো পিস ইয়াবা, আনুমানিক বিশ গ্রাম গাঁজা, একটি ব্ল্যাঙ্ক কার্টিজ, দুইটি এমটি শেল সহ আঠারোটি মোবাইল ফোন, পাঁচটি সিসিটিভি আইপি ক্যামেরা, একটি ল্যাপটপ, দেশীয় অস্ত্র, এছাড়াও মেমোরি কার্ড, এক লক্ষ সাতাশি হাজার আটশো চব্বিশ টাকা নগদ উদ্ধার করা হয়েছে। উল্লেখ্য, এলাকাবাসীর ভাষ্যমতে জুলেখা তথা আশিক গ্যাং সশস্ত্র মহড়া, চাঁদাবাজি এবং মাদক ব্যবসা পরিচালনার মাধ্যমে সমাজে ত্রাস ও বিশৃঙ্খলা সৃষ্টি করে আসছিল। খুলনা শহরে ত্রাস সৃষ্টিকারী অন্যতম দুর্ধর্ষ এই গ্যাংকে এর আগে বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা কর্তৃক প্রতিহত করা সম্ভব হয়নি। ফলশ্রুতিতে যৌথ বাহিনীর সমন্বিত উদ্যোগে পরিচালিত অভিযান সফল হওয়ার মাধ্যমে উক্ত এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি হবে বলে আশাবাদ ব্যক্ত করা যায়। ধন্যবাদ সবাইকে।
আমাদের হয়ে গেছে আপা।